ভারত পাক সীমান্তে লাগাতার উত্তেজনা। যুদ্ধের আঁচ মূলত উত্তর ও পূর্ব ভারতে পড়লেও বাড়তি সতর্কতা বাংলায়। বৃহস্পতিবার সমস্ত সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করেছে নবান্ন। এবার কড়া নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হলো Kolkata বিমানবন্দরকে। বাইরে এবং ভিতরে বাড়ানো হয়েছে নিরাপত্তা রক্ষীদের সংখ্যা। চলছে স্নিফার ডগ দিয়ে তল্লাশি। ভারত Bangladesh এর সবকটি সীমান্তে জারি করা হয়েছে কড়া নিরাপত্তা। উত্তর দিনাজপুরের হেমতাবাদের মালন সীমানায় বাড়ানো হয়েছে নিরাপত্তা। এলাকায় নিয়মিত চলছে টহলদারি। স্থানীয়রা জানিয়েছেন, সীমান্তে অহেতুক ঘোরাফেরা বন্ধ হয়েছে। রাত হলেই আলো বন্ধ রাখছেন স্থানীয়রা।
আমরা যেহেতু মানে জিরো লাইনে আছি, আমাদের একটা আতঙ্ক আছেই। তো তাছাড়াও আমাদের বিএসএফ যথেষ্ট মদত দিচ্ছে, টহলদারি বাড়াইছে ওরা, এবং সপ্তাহে 7 দিনে বর্ডার খোলা থাকতো, এখন বর্ডারটা একদিন বন্ধ রেখেছে। এখন আগে যেটা আমাদের যে আইডেন্টি কার্ড দিত, এখন সতর্ক, ওরা কি নিয়ে যাচ্ছি, আবার ওখান থেকে আবার আসার পথে ওটাও চেক করছে, যেটা নিয়ে গেছি ওটা নিয়ে আসছি কিনা।
বিএসএফ তো পাহারা বাড়াইছে ওরা। আর বর্ডারে যেরকম আমরা যেতাম মোটর সাইকেল বাইক নিয়ে, এখন নিষেধ আছে। 7 দিন খোলা থাকতো গেট, এখন একদিন বন্ধ আছে, 6 দিন খোলা থাকতেছে। এই এলাকাবাসী খবরে দেখতেছে যে রাতের বেলা লাইট বন্ধ রাখতে হবে, এটা দেখে আমরাও লাইট বন্ধ রাখছি রাতে।
কেন বন্ধ রাখছেন কেন?
মানে অযথা লাইট জ্বলায় রাখতেছি না, ভাবছি যে লাইট দেখে যদি ওরা বম বিং মারে, এই ভয়ে সব লাইট বন্ধ রাখে।
সুন্দরবন জেলা পুলিশের পক্ষ থেকে পাথর প্রতিমা, নামখানা, সাগর সহ বিভিন্ন উপকূলীয় এলাকায় চলছে টহলদারি। Bangladesh, চীন, নেপাল, ভুটান ঘেরা বাংলার চিকেন স্নেককে সুরক্ষিত রাখতে কোনো রকম ত্রুটি রাখছে না ভারতীয় সেনা। প্রায় 22.5 কিলোমিটার শিলিগুড়ির চিকেন নেক করিডরে বসানো হয়েছে মিসাইল লঞ্চার। পহেলগাঁও সন্ত্রাসী হামলার পাল্টা জবাব দিয়েছে ভারত। অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। আক্রমণের চেষ্টা করলে পাকিস্তানের সেনা পরিকাঠামো লক্ষ্য করে পাল্টা জবাব দেয় ভারত। তবে এর প্রভাব দেশের প্রধান শহরগুলিতে পড়তে পারে বলে সতর্ক থাকতে বলা হয়েছে কেন্দ্রের তরফে। News time.